ও আমার কাজ নাই কাম নাই, কি করে এখন ভাই? ভালোই লাগে না, কাম কাজ নাই। মোবাইল দেখ না টেবো।
কিরে কি খবর?
এই তো আসি ভাই, কোন রকম দিন চলে। তোমার কি খবর?
আরে মোর খবর তো তোকে তুই আমার সারাদিন খালি ঘুরি বেড়াস, কাজ কাম নাই। মোক দেখ, মুই একটা চাকরি করো, মাসে তিরিশ হাজার টাকা বেতন পাও।
তা মোকে একটা কাম খুঁজি দাও কেন? কি পাহাড় পাঠান তোমরা? মোকে একটা কাম খুঁজি দাও, মুই কাম করো।
হ্যাঁ বেয়াদব হয়ে গেছিস, বড় মাইসের মুখে মুখে কথা কইস। মুই কাজ করে পাও, কাজ না পাইস মাইসের উপকার করলেও তো পাইস।
জ্ঞান দেওয়া লাগবে না, কি খবর আছেন টপ করি কন। নিজের সরকার যে তেল দাও।
তোক মোর জ্ঞান দেওয়াই ভুল, বেকার মাইসের সাথে কথা কয়া মোর বেকার সময়টা নষ্ট গেল। থাক মুই গেনু, তোর সাথে কথা কয়া মোর বেকার বেকার সময়টা নষ্ট হইল।
হম, যা যা, জ্ঞান দাতা বেড়াইছে, মানুষ জ্ঞান দি বেড়াচ্ছে ফ্রিতে। এ ঠেকে তো কইছে বসি না থাকি মানুষের উপকার করলে লাভ আছে। যাও কার কি উপকার করা যায়, সব হইবে এলা। যাও যাও, কার কি উপকার করা যায়, কাজ কাম তো নাই, উপকার করো আইজ মানুষের। মানুষের কাম দেখছেন, রাস্তাতে হরিজ্ঞান ফেলে দিছে, কারণ কায়ডে উল্টি পড়ে না অ্যাক্সিডেন্ট হয়, কওয়া যায় দশের কথা। হরিজ্ঞান ছাড়ে তো এখানে এখন উপকারের কাম হইবে এলা।
কোন শালার বেড়া রে ঢেলাইলে এত্তি আয় তো এত্তি।
এ ভাই নাচছে কোনটা নাকি ভাই? কিন্তু দেখি ঢালনি ভাই। ভাই থাপড়াইলেন কেন? মুই তো মানুষের উপকার করার জন্য খড়িটা এটা ফেলে থুনু, আর তোমরা ওটা আসেন মুগি দেখছুম।
না দেখি ঢেলা লুকে নেই, দেখতে গাঞ্জা খোরের মতন দেখায় আর মাইসের উপকার করবে যাচ্ছে।
আর মানুষের উপকার করলে মানুষের ডাং খাওয়া লাগে, আর উপকার করবে না বাড়ি থাক। ঝড়িটা আইসার সময় পেল, অসময় ঝড়িটা আসি, এই গায়ে ভিজে গেল। মানুষের কাম দেখছেন, বকরিকে কোটে বান্ধিছে, সব জান খেয়ে করেন, তামাম মানুষের ক্ষতি করে।
কাই রে ওরা তোর নাকি আমার বকরি নিয়ে গেছো দেখুন গিয়া।
বকরিটা নিয়ে যা অন্যটে বান্ধব।
আরে চোরে তো ওরা আমার বকরি নিয়ে যাচ্ছ, দেখুন ধরুন গিয়া। বকরি চুরি করছো, ধরিক দিনত কারণ নাই, তুই বকরি চুরি করছো, আমার বাড়ি আর তোরা খবর আছে।
নয় ভাই নয়, নয় ভাই নয়, এ ভাই নয় ভাই,
তো দোষী রে, আইসো রে, আইসো আইসো।
ভাই কিসে কিসে?
হ্যাঁ আমার বকরি চুরি করছে, ডাঙ্গান ধরি আর।
ভাই মুই শোন, মানুষের উপকার করার জন্য বকরিটা সারে তোলার জন্য চোর মনে কি ডাঙ্গাই। ও কোমরের বিষ উঠে গেছি। আজ জীবনে মানুষের উপকার করবেন না, আর বিনা দোষে মাইটিয়া খানু রে। আমরা এই মানুষের উপকার করবে যে ডাংটা খানু, আর বসি দম না।
শালার মানুষের বিবেক নাই, কুড়ে হাঁকছে রে। হ্যাঁ হুম, এলে তো গুড়ে।
তুই তুই রে তোকে না কসম যে মানুষের উপকার করবু। আরে এই বিকালে মুই গোসল করি বেড়ানু, তুই মানুষটা মোক গুড় দিয়ে ঠেলালু আসিয়ে।
না ভাই, এটা কাবা হাগি থুইছে, তাকে আমি সাফ করবে ধন্য, তা মানুষের উপকার হইবে, তা যে তোর গাত পড়বে মুই জানো।
তুই মানুষের উপকার করিস। আমরা নারী শুধু রে।
শালা সকালাতে মানুষের খালি উপকার করছুন আর ডাং খাইতে আসুন, হ্যাঁ তার উপকারে করবেন না। দিন মানুষের ডাং খাইতে গেল, যে ভোগ লাগছে। বিস্কুট খাই ভাই, খাইমেন?
হ্যাঁ ভাই, সকাল থেকে কিছু খাইনি।
তুই মনে হয় বিস্কুট খেলেছিস মানে তুই সদরা নাকি? হ্যাঁ বিস্কুট খোলা, বিস্কুট খোলা।
না ভাই, সকালাতে বলে কিছু খাই নাই, বিস্কুট খাই।
সকালে কিছু খাই না, কিছু খিলাবো নাকি? তুই আসলে সদরা। এ সদরা যাচ্ছি রে, সদরা যাচ্ছি রে, আইসো আইসো।
এ ভাই ভাই মুসা ধরা ভাই।
এ ভাই কোটে সওয়া ধরা, ভাই কোটে সওয়া ধরা।
এই যে ভাই, এই যে সদরা।
ভাই মানুষের উপকার করলে দেখি শুনি করে, না মোর মতো অবস্থা হইবে।